আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেখেন, আজকে একটা কিতাব আপনাদেরকে দেখাতে চলেছি, আদি ও আসল পাঁচশো বছর আগের প্রাচীন উল্টা কুফরি কালাম, উল্টা কুফরি কালামের মন্ত্রের কিতাব। এটা লেখক হচ্ছে তান্ত্রিক গুরুজি রবি কবিরাজ। আমি নিজে এটা লেখক। আপনারা যারা আমার শিষ্য আছেন, অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছিলেন যে উস্তাদ আপনার নিজের হাতে কোনো লেখা ডায়েরি অথবা কিতাব আছে কিনা। আমি বলছিলাম যে একটু ধৈর্য ধরেন, আমি নিজে কিতাব লিখতেছি, আপনাদেরকে দেওয়া হবে সকলকে। তো আমি কিতাব লিখে শেষ করছি, কিতাব প্রকাশিত হয়েছে। এখন আপনারা চাইলে এই কিতাব আমার কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ চন্দন কাঠের মধ্যে কিতাবটা পাইবেন। এখানে দেখেন কি লেখা আছে, ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী তান্ত্রিক রবি কবিরাজের প্রাচীন আদি যুগের ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরি নকশায় আছে বিভিন্ন জাদুটনা হতে সংরক্ষিত। এখানে রচনায় তান্ত্রিক গুরুজি রবি কবিরাজ, ঠিক আছে, আমি নিজে। আদি Kamrup Kamakhya publication, Guwahati, Assam, Rajlakshmi super market. এটার প্রকাশ সাল হচ্ছে প্রথম প্রকাশ নয়শো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ, দ্বিতীয় প্রকাশ হচ্ছে মার্চ মাসের দুই হাজার পনেরো খ্রিস্টাব্দ, ঠিক আছে। দেখেন ইন্ডিয়ান মূল্য দেওয়া আছে, ইউএস ডলার দেওয়া আছে, বাংলা মূল্য দেওয়া আছে। আজকে আপনাদের দেখাবো সূচিপত্র, চূড়ামণি বান মন্ত্র, দূরবান মন্ত্র, পাতলা পায়খানা বান, টেরা গোহলি বান মন্ত্র, গোহলি বান মন্ত্র, শেল বান, তারপরে আছে বাননাশক অপসার, তাগাবন্ধ বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান কাটা মন্ত্র, বান কাটা মন্ত্র, বান মন্ত্র, মহাবান মন্ত্র, মহাবান মন্ত্র, গুরু দীক্ষা গ্রহণের মন্ত্র, মন্ত্রের গুণ নষ্ট করা মন্ত্র, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, দেহবান, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র। মূলত এই কিতাবে বান বিদ্যা বেশি দেওয়া আছে, কারণ আমি আমার জীবনে এত পরিমাণে বান বিদ্যা অর্জন করছি বিভিন্ন উস্তাদদের কাছ থেকে, যা বলার বাহিরে। তো পৃথিবীতে অবশ্যই খারাপ ব্যক্তি, খারাপ মানুষ, শত্রু আছে, আপনার থাকবে, যেটা চিরকাল। আপনি যতই ভালো থাকেন না কেন আপনার শত্রু থাকবে। তো শত্রুকে অনায়াসে শেষ করে দেওয়ার জন্য আমি এই কিতাবটা আপনাদেরকে আমার পক্ষ থেকে আমি উপহার দিতেছি। যারা এটা সঠিকভাবে প্রয়োগ করবে তারা একশোতে একশো পার্সেন্ট রেজাল্ট পাবে, এতে কোনো সন্দেহ নাই। আর এই কিতাবটা এই কিতাবটা আমি জাগ্রত করে দেব এবং একটি করে এজাজতপত্র এটার সাথে পাইবেন। বুঝতে অসুবিধা হইলে পরামর্শ পাইবেন, যেহেতু আমার কিতাব, যে কোনো প্রকার পরামর্শ পাইবেন বুঝতে অসুবিধা হইলে। দেখেন প্রথমে আছে চূড়ামন্দি চূড়ামণি বান মন্ত্র, খুর বান মন্ত্র, পাতলা পায়খানা বান, টেরা গোহলি বান মন্ত্র, গোহলি বান মন্ত্র, শেল বান, বান্নাশক অপসার, তাগাবন্ধ বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান কাটা মন্ত্র, বান কাটা মন্ত্র, বান মন্ত্র, মহাবান মন্ত্র, মন্ত্রের গুণ নষ্ট করা মন্ত্র, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, দেহবন্ধ, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা, বানের করাত কাটা দ্বিতীয়, লাড়া গোটা দিয়া বান মারা, শত্রুর উপর রক্ত বান মারা, শত্রুর কলিজা ব্যথা, ডাব নারিকেলের উপর বান, মহাবান, মহাবান। তো পুরা বইটা যদি আপনাদের দেখাইতে যাই তাহলে অনেক সময় লেগে যাব, ভিডিও অনেক বড় হয়ে যাব। আর অনেক ছেঁচড়া টাইপের লোক আছে যারা ওই ভিডিও দেখে দেখে স্ক্রিনশট মাইরা মন্ত্র নিয়ে নিয়ে কাজ করে, বই কিনে না, বই না কিনে ভিডিও দেখে দেখে স্ক্রিনশট মাইরা কাজ করে। তো যারা বইটা নেবেন পার্সোনালভাবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট পরীক্ষিত বই, এতে কোনো সন্দেহ নাই। আমার নিজের হাতের লেখা, আমার মনে হয় না এর চাইতে ভালো কোনো বই এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে। এই বইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশত তিয়াত্তর পৃষ্ঠা, আপনাদের দেখাই দিলাম আমি। যদি কেউ বলে যে এর বেশি কিংবা কম তাহলে বুঝবেন ওটা বাটপার, ঠিক আছে। এটা একশো তিয়াত্তর পৃষ্ঠার বই। সবার শেষে দেওয়া আছে ভালোবাসার তদবির, ভালোবাসার পান পড়া। তারপরে দেওয়া আছে অদৃশ্য হওয়ার কুফুরি মন্ত্র, ভালোবাসার পান পড়া, নারী পুরুষ বশীকরণ, যে কোনো নারী পুরুষকে বশীকরণ, মানুষকে সিলানি পাগল করা অর্থাৎ ছোবা চালান করা, পাগলা ছোপা, মানুষের অন্তর জয় করা মোহিনী, কালী সাধন, চণ্ডী সাধন মন্ত্র, ডুব বা ডুর বা ঘাট বন্ধ করা, যে কোনো জাদুটনা নষ্ট করা, মন্ত্রের গুণ নষ্ট করা, আপদ বিপদ থেকে রক্ষা মন্ত্র, বানশান, বানশান মন্ত্র, বানশান, বানশান। এই কিতাবটা আপনি যে কেউ নেবে, নেওয়ার পর এই কিতাবটা ভালো করে ঘাটাঘাটি করে দেখলে আমি আশা করি একশো পার্সেন্ট আপনার ভালো লাগবে। এটা এরকম একটা কিতাব দেখেন, গায়েবী খবর অবগত হইবার তদবির। এই নকশাটা আপনি লিখবেন, লিখে বালিশের তলে শুয়ে থাকবেন দিয়া, ঠিক আছে, আপনি অটোমেটিক খবর পাইবেন। কিন্তু পরিপূর্ণ নিয়মটা বললাম না, যারা কিনা বই কিনবেন তারাই প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে। তারপরে আছে শরীরে কোনো প্রকার জাদুটোনা লাগবে না, শরীর বন্ধের, কাউকে বশ করা, অন্যের মনের খবর বলে দেওয়া, মহাব্বতের মানুষকে রাগ নষ্ট করা, বিষ নাগান বান, শিবের বান, সর্ষে বড়া, সর্ষে বড়া, অনেকেই সরিষা বড়া মন্ত্র খুঁজেন, সরিষা বড়া মন্ত্র। তারপর মহাবান, মহাবান, খিল ধরা ঝাড়া, দূষিত গায়ে যারা, আত্মসার, হাত চালান, যে কোনো তুলা রাশির হাত চালান, যে কোনো রাশির হাত চালান। তো এই বইটা বশীকরণ, বান, বিচ্ছেদ, পাওনা টাকা আদায় সব কিছুই দেওয়া আছে। ব্যথা যারা ফিরা, জিনে ধরা রুগী যারা, তারপরে হইতেছে গা মনে করেন জিন ভূত যারা, ব্যবসায় উন্নতি, প্যারালাইসিস রুগী যারা, ঠিক আছে। দেখেন আতকপালি যারা, বাড়ি বন্ধ করা, শরীর বন্ধ করা, তারপর তারপরে আছে বান কাটার মন্ত্র, দাঁত ব্যথা নিরাময়ের, তারপরে আছে হাঁপানি রোগের ওষুধ, চোখের সমস্যা, ভূত প্রেত প্রতিরোধ মন্ত্র, হাড় ভাঙা মন্ত্র, মস্কানো মন্ত্র, পেট ফাঁপা, বাতের ব্যথা, ঠিক আছে। দেখেন জিনে ধরা রোগীর যারা, শিশুদের কান্নাকাটি করলে ছেলে মেয়ে বশীকরণ, বাচ্চার কান্না থামানো, চোখের বাতাস লাগলে যারা, চোখ উঠা যারা, প্যারালাইসিস যারা, তারপরে আছে চোখ বন্ধ করে হাজিরা দেখা, জিনের বাসার মাধ্যমে হাজিরা দেখা, চোখ বন্ধ করে হাজিরা দেখার একশো পার্সেন্ট পরীক্ষিত মন্ত্র, কালির মাধ্যমে হাজিরা দেখার গুরুবিদ্যা, যোগিনীর মাধ্যমে হাজিরা দেখা, পরীর মাধ্যমে হাজিরা দেখা পরীক্ষিত, পিশাচের মাধ্যমে হাজিরা, শয়তানের মাধ্যমে হাজিরা, বশীকরণ করা পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র, ভালোবাসার তাবিজ, পাওনা টাকা আদায় করা কোরআনী আমল, বান মারা, তারপরে আছে যে কাউকে বশ করা, নারী বশীকরণ, জিন ভূত তাড়ানো, শরীর বন্ধর আমল, বশীকরণ, পান পরা, জিন ছাড়ানো, বিভিন্ন কিছু আইটেম দেওয়া আছে। ইসমে আজমের নকশা, ঠিক আছে, জিন ভূত ছাড়ানো, ঠিক আছে, কারো অন্তরে প্রেমের আগুন, ভালোবাসার জাদু নকশা একশো পার্সেন্ট পরীক্ষিত, ঠিক আছে। বইটা মোটামুটি প্রায় দেখাই দিলাম। হ্যাঁ, যারা কিনা এই বইটি নিতে চান, এটা হচ্ছে উল্টা কুফরি কালামের মন্ত্রের কিতাব। আমি নিজে লেখক তান্ত্রিক গুরু রবি কবিরাজ। আমার ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন, রবি কবিরাজ নামে আমার চ্যানেল আছে, ওইখানে আমার সকল বইয়ের ভিডিও এবং শিক্ষণীয় ভিডিও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই বইটি যারা নিতে চান Imo-Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।